চাচা, আমি হেনাকে বিয়ে করতে চাই চাচা।
কি যোগ্যতা আছে তোমার আমার মেয়েকে বিয়ে করার?
চাচা, হেনা আমাকে অনেক ভালোবাসে চাচা, আমিও হেনাকে অনেক ভালোবাসি।
ভালোবাসা দিয়ে কি পেট ভরবে? আমি আমার মেয়েকে একজন ইঞ্জিনিয়ারের কাছে বিয়ে দিব। তুমি কি পারবে ইঞ্জিনিয়ার হতে?
ঠিক আছে চাচা, আমি 4 বছর ইঞ্জিনিয়ার হয়ে দেখিয়ে দিব চাচা।
আচ্ছা, তাহলে এই কথাই রইল, তুমি যদি 4 বছরের মধ্যে ইঞ্জিনিয়ার হতে পারো, আমি আমার মেয়েকে নিজ হাতে তোমার কাছে তুলে দেবো।
ঠিক আছে, 4 বছর পর দেখা হবে আপনার সাথে চাচা।
এই কথাই রইল।
ঠিক আছে। হেনা, জানো আমি চাচার সাথে আমাদের বিয়ে নিয়ে কথা বলেছি। চাচা আমাকে 4 বছরের সময় দিয়েছে। তুমি কি আমার জন্য 4 বছর অপেক্ষা করতে পারবে না?
আমি তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
ইয়েস হেনা, হেনা, আমি ইসলামী বিশ্ববিদ্যালয়ের সিএসসিতে চান্স পেয়েছি হেনা।
সত্যি?
হ্যাঁ সত্যি হেনা, এবার আমাদের মিলন কেউ আটকাতে পারবে না।
আমি তোমার অপেক্ষায় থাকবো, হোক 4 বছর অথবা সারা জীবন।
ঠিক আছে হেনা, এবারের মতো বিদায়। বুঝলি?
ওয়াও,
চল ডিপার্টমেন্টে যাই।
দেখি তোদের ডিপার্টমেন্টটা দেখি, দেখা ডিপার্টমেন্ট দেখা। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোরা ফ্রেশার না?
জি ভাই,
তো শার্টের বোতাম খোলা কেন?
সরি ভাই।
এই আজকে রাত্রে হলে দেখা করবি।
আচ্ছা ভাই ঠিক আছে, চল বন্ধু, হলে তো ডাকছে আজকে, যাই।
ওয়ালাইকুম সালাম। এ অবস্থা কেন? তুমি হাসতেছো কেন?
সরি ভাই।
কয় রকমের হাসি পারো তুমি? হাসো তো। এই তোরা এখানে দাঁড়া তো, বেশ দাঁড়া। এই তোর নাম কি?
আমার নাম রাজ ভাই।
ওর নাম কি?
রাত
নামটা লেখ তো।
কলমানি নাই
কি মাথা দিয়ে লেখ, কিভাবে লিখবি? মাথা দিয়ে লেখ।
ভাই।
এই ও কি লেখছে?
রাজ লিখছে ভাই।
কি লেখছিস তুই?
রাজ।
এই ও কি লেখছে রে? কি লেখছে?
বলদ লিখছে
কি লেখছে?
কত?
এই বলদের তিনটা গুণ বলতো।
ভাই। বলদ ঘাস খায়
আর কি?
ভাই, বলদের 4টি পা, বলদের 2টা শিং।
এই তুই হাসতেছিস কেন? তুই হাসতেছিস কেন?
সরি সরি ভাই।
মানে এত এত হাসি কিসের? হ্যাঁ, বেয়াদব পোলাপান, যা তোর সাথে কথা নেই, যা বেরো।
সরি আচ্ছা সরি। হ্যাঁ কি যে কষ্ট।
আরে সিয়ার, আমাদের এক্সাম কবে শুরু হবে বন্ধু?
হ্যাঁ বল। এক্সাম তো একটু পিছাবে, ভাইরা বললো যে জটে পড়তে পারে।
কি?
আচ্ছা আমি আসি, আমার একটা কাজ আছে।
তাহলে আমার হেনার কি হবে এবার?
6 year later.
চাচা, চাচা ঘর বাড়ি এত সাজানো কেন চাচা? আমার হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গিয়েছে।
কি? আপনি না বলেছিলেন 4 বছর পর আমি ফিরে আসলে হেনাকে আমার কাছে তুলে দেবেন?
তুমি মাত্র 6 বছর পরে এসেছো।
কি? না চাচা, এটা হতে পারে না চাচা, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ছাড়ো তুমি, ছাড়ো, ছাড়ো।